আসসালামু আলাইকুম আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন আমাদের কোর্স কোর্সটি হচ্ছে পাঁচ হাজার টাকা এটা লাইফ টাইমের জন্যে আপনাকে সারা জীবনের জন্যে আর কোনো টাকা আমাদের দিতে হবে না আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি সম্ভূত সকাল যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা ভেজ রয়েছে আর যারা চাকরি করে তাদের জন্যে রাত নয়টায় একটা ভেজ রয়েছে তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে আমাদের এই পেড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ডাবল আপনারা এই প্রফেশনাল স্কিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস নতুন নতুন ক্লাস স্টার্ট হয় আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন